আসসালামু আলাইকুম চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে ভিডিও করব সেটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এর স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় সম্প্রতি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে তিনে জুন দুই হাজার চব্বিশ। স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন করার আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে প্রেরিত আবেদনপত্র গ্রহণ করা হবে না এবং এই আবেদনটি চলবে তেইশ জুন দুই হাজার চব্বিশ। আমি আবারও বলছি, এই আবেদনটির শেষ সময় তেইশ জুন দুই হাজার চব্বিশ, অর্থাৎ এর ভিতরে আপনাকে আবেদন করতে হবে। তো এখানে যে পদগুলো রয়েছে সেগুলো হলো, এখানে মূলত ষোলো গ্রেড, তেরো গ্রেডের দুটি পদ এবং বিশ গ্রেডের পদ আছে। তো চলুন আমরা সেখানে বিস্তারিত আলোচনা করি। প্রথম যে পদ, ষাট মুদ্রাক্ষরিক ও কাম কম্পিউটার অপারেটর। ষাট মুদ্রাক্ষরিক ও কাম কম্পিউটার অপারেটর এক নম্বর, এটি তেরো গ্রেডের একটি পদ। এর বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা এবং এর সর্বোচ্চ বয়সসীমা অনূর্ধ্ব তিরিশ বৎসর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং এর শূন্যপদ সংখ্যা তিনটি। এবং এখানে প্রয়োজনীয় যে শিক্ষাগত যোগ্যতা তারা চেয়েছে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে ইংরেজি তিরিশ শব্দ এবং বাংলা প্রতি মিনিটে পঁচিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে উন্নীত হতে হবে এবং ষাট লিপি প্রতি মিনিটে ইংরেজি সত্তর শব্দ এবং বাংলা পঁয়তাল্লিশ শব্দ অভিজ্ঞতা থাকতে হবে। এবং দ্বিতীয় যে পদটি সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এটি তেরোতম গ্রেডের একটি পদ। এর বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা এবং এর সর্বোচ্চ বয়সসীমা তিরিশ বছর এবং এর শূন্যপদ সংখ্যা তিনটি। এটিও একটি তেরো তেরোতম গ্রেডের একটি পদ এবং এর প্রয়োজনীয় যে যোগ্যতা তারা চেয়েছে সেটি হচ্ছে স্বীকৃত কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে উন্নীত হতে হবে। তবে এখানে একটা তারা শর্ত দিয়েছে দুটি পদের জন্য, যে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, দেখুন, এখানে দেওয়া আছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ এই পদগুলোতে আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ যে পদটি সেটি হচ্ছে বিশ গ্রেডের একটি পদ, অফিস সহায়ক, এবং এর বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এবং এর বয়সসীমা আঠারো থেকে সর্বোচ্চ তিরিশ বছর এবং এর শূন্যপদ সংখ্যা এগারোটি। এর শিক্ষাগত যোগ্যতা তারা যেটি চেয়েছে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উন্নত উন্নীত। তো যে সকল জেলার প্রার্থীগণ এই অফিস সহায়ক পদটিতে আবেদন করতে পারবেন, দেখুন এখানে দেওয়া আছে ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, রাঙামাটি, জয়পুরহাট, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, খুলনা, যশোর, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আমি এতক্ষণ যেসব জেলার নামগুলো বললাম, শুধুমাত্র এসব জেলার নাগরিকগণ এখানে আবেদন করতে পারবেন। তবে এতিম ও প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের এই বিজ্ঞপ্তিটি। তো নিয়মিত এমন আরও চাকরি সংক্রান্ত তথ্য ও সার্কুলার পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।